বিভিন্ন নামিদামি সাহিত্যিক লেখক লেখিকাদের গল্পের ডালি নিয়ে উপস্থিত হই আমি অস্মিতা। আপনাদের সকলের ভালো লাগা আর ভালোবাসা হচ্ছে আমার একমাত্র অনুপ্রেরণা। আজকে এসেছি ঠিক সেরকমই আরেকটি খুব ছোট সুন্দর মজার গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা আপনাদের জন্য নিয়ে। তাহলে শুরু করি। বংশে সাত পুরুষে কেউ চাকরি করেনি, তাই প্রথম চাকরি পেয়ে ভয় হয়েছিল, না জানি কত লাঞ্ছনা গঞ্জনা ভাগ্যে আছে। যার চেষ্টায় ও সুপারিশে চাকরি পেয়েছিলাম তিনি অফিসের বড়বাবু, আমার পিতার বন্ধু, নাম গণপতি সরকার। ভেলকি টেলকি দেখাতে পারতেন কি না বলতে পারি না, কিন্তু তার চেষ্টায় সহজেই চাকরি জুটেছিল। এমনকি আমাকে কর্তৃপক্ষের সাথে দেখা সাক্ষাৎও করতে হয়নি। গণপতিবাবুর চেহারাটা ছিল তার পাকানো উড়ানি চাদরের মতোই ধোপদুরস্ত এবং শীর্ণ নমনীয়তায় বঙ্কিম। ক্রমশ জানতে পারলাম যে তিনি বিলক্ষণ এক রসিক লোক, কিন্তু তার সরসতা ছিচকে চোরের মতো এমন অলক্ষ্যে যাতায়াত করত যে সহসা ধরা পড়ত না। তার একটা মুদ্রা দোষ ছিল। কথা বলার পর তিনি মাঝে মাঝে মুখের বাম ভাগে এক প্রকার ভঙ্গি করতেন, তাতে তার অধরোষ্ঠের প্রান্ত থেকে চোখের কোণ পর্যন্ত গালের ওপর একটা অর্ধচন্দ্রাকৃতি ভাঁজ পড়ে থাকত। এই ভঙ্গিটাকে হাসিও বলা যায় না, মুখ বিকৃতি বললেও ঠিক বলা হয় না। যেদিন প্রথম অফিস করতে গেলাম, গণপতিবাবু আমার সাজ পোশাক পর্যবেক্ষণ করে বললেন, আর সব ঠিক আছে, কিন্তু লপেটা চলবে না। কাল থেকে শু পরে আসবে, বুঝেছ? চলো তোমাকে বড় সাহেবের সঙ্গে দেখা করিয়ে আনি। সাহেবের সামনে বেশি কথা কইবে না, তিনি যদি রসিকতা করেন বিনীতভাবে মুচকি হাসবে, বুঝেছ? বলে তিনি গালের ভঙ্গি করলেন। বেশ ভয়ে ভয়ে সাহেবের সম্মুখীন হলাম। তার খাস কামরায় প্রবেশ করে কিন্তু একেবারে অবাক হয়ে গেলাম। সাহেব মোটেও নয়, ঘোরতর কালো আদমি। চণ্ডীর মহিষাসুর যেমন সেরকমই জলজ্যান্ত নরমূর্তির এক কল্পনা করলে এর চেহারাখানা অনেকটা আন্দাজ করা যায়। বেটে, মোটা, গজস্কন্ধ, চক্ষু দুটো কুচের মতো লাল, তার উপর বিলিতি পোশাক পরে অপূর্ব খোলতাই হয়েছে। বয়স অনুমান করা কঠিন, তবে চল্লিশের নিচেই হবে বলে মনে হলো। প্রকাণ্ড টেবিলের সম্মুখে বসে এক মুখ পান চিবোচ্ছে এবং দেশলাইয়ের কাঠি দিয়ে দাঁত খুঁটছে। পরে জানতে পেরেছিলাম মিস্টার ঘনশ্যাম ঘোষ একজন অতি তুখর ও কর্মনিপুণ ব্যবসায়ী। বছরে বার দুই বিলাত যান। সেখানে কোম্পানির বিলিতি কর্তৃপক্ষ তার কথায় ওঠে বসে। বস্তুত বিলেতি সওদাগরি অফিসে একজন বাঙালির এমন অখণ্ড প্রতাপ আর কখনো দেখা যায়নি। আমার সাথে প্রথম সাক্ষাতেই এমন ব্যবহার করলেন যে একেবারে আমি মুগ্ধ হয়ে গেলাম। ভয় তো দূর হলোই, ইনি যে একজন অত্যন্ত কদাকার ব্যক্তি এ কথাও আর মনে রইল না। কথার অমায়িকতার মুহূর্তের মধ্যে আমাকে যেন বশীভূত করে ফেলল। এই যে বড়বাবু, এটি বুঝি আপনার নতুন অ্যাসিস্ট্যান্ট? বেশ বেশ, দাঁড়িয়ে রইলে কেন হে? বসো বসো। বড়বাবু, আপনি আপনার কাজে যান। বিয়ে করেছ? বেশ বেশ। আরে তোমাদেরই তো বয়স, এখন চাকরি হলো আর কি, মন লাগিয়ে কাজ করবে, ব্যাস দেখতে দেখতে উন্নতি। আমার অফিসে কাজের লোক পড়ে থাকে না। নাও পান খাও। আরে লজ্জা কিসের, তোমরা হলে ইয়ং ব্লাড, নতুন বিয়ে করেছো, পান খাও তা কি আর আমি জানি না? আমার অফিসে ডিসিপ্লিনের অত কড়াকড়ি নেই, বুঝলে হে? নাও নাও। হা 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 হা। তারপর সুখস্বপ্নের মতো দিনগুলি কাটতে লাগলো। চাকরি যে এত মধুর তা কোনোদিন কল্পনা করিনি। কাজকর্ম এমন কিছু নয়, একজন সাধারণ বুদ্ধিসম্পন্ন লোক দু ঘন্টার মধ্যে সমস্ত দিনের কাজ শেষ করে ফেলতেই পারে। অতএব অখণ্ড অবসর, সমবয়স্ক সহকর্মীদের সঙ্গে গল্পগুজব, বারান্দায় গিয়ে সিগারেট টানা, কর্তা প্রায় ডেকে পাঠান, তার সামনে চেয়ারে গিয়ে বসি, তিনি পান দেন, খাই। কখনো বাড়ি থেকে ভালো পান সাজিয়ে নিয়ে গিয়ে তার জন্য তাকে এগিয়ে দিই, তিনি খুশি হয়ে খুব রঙ্গতামাশা করেন। কখনো বা রাত্রিরের কথা জিজ্ঞাসা করেন। তার হাসি তামাশা একটু আদিরস ঘেঁষা হলেও ভারী উপাদেয়। বস্তুত তিনি যে অত্যন্ত নিরহংকার অমায়িক প্রকৃতির মানুষ এ বিষয়ে কোনো সন্দেহ রইল না। গণপতিবাবু কিন্তু মাঝে মাঝে আমাকে সতর্ক করে দিতেন, ওহে বাবাজি, একটু সামলে চলো, কর্তা তোমাকে ভালো নজরে দেখছেন, খুবই আনন্দের কথা, কিন্তু যতটা রয় সয় ততটাই ভালো, বুঝলে বাবাজি? আশকারা পেয়ে যেন বাড়াবাড়ি করে ফেলো না, নিজের পজিশন বুঝে তবে চলো। কর্তা লোক খারাপ নয়, কিন্তু কথায় বলে বড়োর পিরিতি বালির বাঁধ।
লক্ষ্য করেছিলাম তিনি কর্তার সাথে প্রভুভৃত্যের সম্বন্ধ একেবারে খাঁটি রেখেছিলেন। কর্তা তার সাথে হাস্য পরিহাস করতেন, কিন্তু তিনি বিনীতভাবে মুচকি মুচকি হেসে হাসি ছাড়া আর কোনো উত্তরই দিতেন না। মাস তিনেক কাটার পর একদিন দুপুরবেলা অবকাশের সময় কর্তার ঘরে গিয়েছি। ঘরে পা দিয়েই কেমন যেন অস্বস্তি বোধ করলাম। কর্তা নিজের চেয়ারে ঘাড় গুঁজে বসে আছে। আমার সাড়া পেয়ে চোখ তুললেন। তার চোখ দেখে আমি থমকিয়ে গেলাম। জবা ফুলের মতো লাল চোখে আমাকে কিছুক্ষণ নিরীক্ষণ করে কর্কশ কণ্ঠে বলে উঠলেন, কি কি চাও? এ ঘরে তোমার কি দরকার? কেন এসেছো? তার এরকম কণ্ঠস্বর আমি কখনো শুনিনি। থতমত খেয়ে গেলাম। আজ্ঞে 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 আমি। তিনি লাফিয়ে উঠে গর্জন করলেন, পান চিবোতে চিবোতে পাঞ্জাবি উড়িয়ে অফিস করতে এসেছো ছোকরা? এটা তোমার শ্বশুর বাড়ি পেয়েছো বটে? গায়ে ফু দিয়ে ইয়ার্কি মেরে বেড়াবার জন্যে আমি তোমাকে মাইনে দিই? যাও টুলে বসে কাজ করো গে। তোমার মতো পুচকে কেরানির খবর না দিয়ে আমার ঘরে ঢোকে কোন সাহসে? ফের যদি এরকম বেচাল দেখি দূর করে দেব। হোঁচট খেতে খেতে আমি তাড়াতাড়ি ঘর থেকে বাইর হয়ে আসলাম। এ কি হলো? নিঃসারে নিজের জায়গায় গিয়ে থপ করে বসে পড়লাম। অভিভূতের মতো আধ ঘন্টা কেটে গেল। আমি নতুন লোক, তাই বড়বাবুর পাশেই আমার আসন। চোখ তুলে দেখলাম তিনি গভীর মনঃসংযোগে খস খস করে লিখে চলেছেন, আর সকলে নিজ নিজ কাজে মগ্ন, কেউ মাথা তুলছে না। আমি কাঁদো কাঁদো হয়ে বলে উঠলাম, কি হয়েছে ও কাকা বাবু, এমন কেন? তিনি লেখা থেকে চোখ না তুলেই চাপা গলায় বললেন, কাজ করো, কাজ করো, চুপচাপ কাজ করো। সেদিন সন্ধ্যার পর গণপতিবাবুর বাসায় গেলাম। তক্তপোষের ওপর বসে তিনি তামাক খাচ্ছিলেন। সদয় কণ্ঠে বললেন, এসো বাবাজি। কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। লজ্জায় ধিক্কারে মুখ দিয়ে কথা বার হচ্ছিল না। শেষে অতি কষ্টে বললাম, কি হয়েছে আমায় একটু বলবেন? আমার কি কোনো দোষ হয়েছে? তিনি বললেন, না, তোমার আর দোষ কি, তবে বলেছিলুম বড়র পিরিতি বালির বাঁধ। এর মধ্যে কোনো কথা আছে, আপনি আমাকে সবটা খুলে বলুন না কাকাবাবু। তিনি কিছুক্ষণ এক মনে ধূমপান করলেন। খুলে বলার মতো কথা তো নয় বাবাজি। না, আপনাকে বলতেই হবে। কেন উনি আজ আমার সঙ্গে এমন অধম ব্যবহার করলেন? তিনি দীর্ঘকাল নীরব হয়ে বসে রইলেন। কেবল তার গালে মাঝে মাঝে ভাঁজ পড়তে লাগল। বলুন না কাকাবাবু, কি হয়েছে? তুমি ছেলের মতো, তোমার কাছে বলতে সংকোচ হয়। আসল কথা কি জানো? ঝি। বলেই তিনি চুপ করলেন। তার গালে একটা বড় রকম ভাঁজ পড়ল।
কিন্তু ঝি কথাটা ঠিক শুনেছি নাকি শুনলাম না? আবার জিজ্ঞাসা করলাম, কি বললেন কাকাবাবু, ঝি? গণপতিবাবু ঊর্ধ্ব দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, কদিন থেকে বড় সাহেবের মন ভালো যাচ্ছে না। আয়া জানো, আয়া আয়া, যেসব ঝি সাহেবদের ছেলে মানুষ করে, আমাদের বড় সাহেবের ছেলের আয়া হপ্তাখানেক হলো চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে। মাথা আমার গুলিয়ে গেল। গণপতিবাবু এসব আবল তাবল কি বলছে? বুদ্ধিভ্রষ্টের মতো বললাম, কিন্তু কিন্তু কিছু বুঝতে পারছি না কাকাবাবু। গণপতিবাবু তখন বুঝিয়ে দিলেন। স্পষ্ট কথায় অবশ্য কিছুই বললেন না, কিন্তু ভাবে ভঙ্গিতে, অর্থপূর্ণ ভ্রুবিন্যাসে, সময়োচিত নীরবতায় এবং গালের বিচিত্র ভঙ্গি দ্বারা সমস্তই ব্যক্ত করে দিলেন। সংক্ষেপে ব্যাপার হলো এই, আমাদের বড় সাহেব বছর তিনেক আগে বিপত্নিক হয়েছেন। তার পত্নী একটি পুত্র প্রসব করে সূতিকা গৃহেই মারা যান। তারপর থেকে শিশুকে লালন পালন করার জন্য ঝি অর্থাৎ আয়া রাখা হয়। সেই ব্যবস্থায় এখন পর্যন্ত চলে আসছিল। ঘনশ্যামবাবু অত্যন্ত যত্ন সহকারে ঝি নির্বাচন করে থাকেন, কিন্তু কোনো কারণে ঝি মনের মতো না হলে কিংবা ছেড়ে গেলে সাহেবের মেজাজ অত্যন্ত খারাপ হয়ে যায়, এমনকি তার স্বভাবই একেবারে বদলিয়ে যায়। গত কয়েক মাস একটা খ্রিস্টান যুবতী কাজ করছিল, কিন্তু সে হঠাৎ বিবাহ করে কাজ ছেড়ে চলে যায়, অথচ মনের মতো নতুন ঝি পাওয়া যাচ্ছে না। তাই এই অনর্থ। থ হয়ে আমি বসে রইলাম। এও কি সম্ভব? এই কারণে মানুষের চরিত্রে এমন পরিবর্তন ঘটতে পারে? কিন্তু গণপতিবাবু তো গুল মারার লোক নয়। তবু এক সংশয় মনে জাগতেই থাকলো। বললাম, উনি আবার বিয়ে করেন না কেন? এ প্রশ্নের সদুত্তর গণপতিবাবু দিলেন, ঘনশ্যামবাবুর শ্বশুর অদ্যাপি জীবিত। তিনি পশ্চিমবঙ্গের একজন প্রকাণ্ড জমিদার। তার সন্তান সন্ততি কেউ জীবিত নাই। এই দৌহিত্রই অর্থাৎ এই ঘনশ্যাম বাবুই একমাত্র ওই জমিদারির উত্তরাধিকারী। কিন্তু শ্বশুর মশাই জানিয়ে দিয়েছেন, জামাতা বাবাজি যদি পুনরায় বিবাহ করেন তাহলে তিনি তার সম্পত্তি দেবোত্তর করে এক দূর সম্পর্কের ভাগিনেয়কে সেবায়েত নিযুক্ত করবেন। সমস্তই পরিষ্কার হয়ে গেল। তবু একটা গোল চোখো রুদ্ধশ্বাস বিস্ময় মনকে আবিষ্ট করে রাখল। এমন সব ব্যাপার যে দুনিয়ায় ঘটে থাকে তার অভিজ্ঞতা তখন একেবারেই ছিল না। তারপর পাঁচ ছ দিন কাটল। অফিসে যতক্ষণ থাকি কাঁটা হয়ে থাকি, কি জানি কখন আবার মাথার ওপর হুড়মুড় শব্দে আকাশ ভেঙে পড়বে। ইতিমধ্যে দু তিনজন সহকর্মীর সামান্য ত্রুটির জন্য অশেষ লাঞ্ছনা হয়ে গিয়েছে। চাকরি যে কি বস্তু তা হাড়ে হাড়ে বুঝতে পারছি আমি এখন।
সেদিন অফিসে গিয়ে সবেমাত্র নিজের আসনে বসেছি, আরদালি এসে খবর দিল বড় সাহেব তলব করেছে। প্লীহা চমকিয়ে উঠল, এই রে, না জানি কোথায় কি ভুল করে বসেছি, আজ আর রক্ষা নাই। ফাঁসির আসামির মতো কর্তার ঘরে গিয়ে চুপি চুপি ঢুকলাম। তিনি নিজের চেয়ারে বসে হেঁট মুখে দেরাজ থেকে কি একটা বার করছিলেন। মুখ না তুলেই প্রফুল্ল কণ্ঠে বলে উঠলেন, এই যে শৈলেন, লখনৌর থেকে ভালো জর্দা আনিয়েছি, দেখো দেখি খেয়ে। মুক্ত ভস্য মেশানো জর্দা, বুঝলে হে, বড় গরম জিনিস। দেড় ঘন্টা ধরে এইভাবে চলল, যেন এ মানুষ সে মানুষ নয়। ইনি যে কারো সাথে রূঢ় ব্যবহার করতে পারেন তা কল্পনা করাও কঠিন। কোথায় সে ক্ষুধিত ব্যাঘ্রের মতো হিংস্র দৃষ্টি, কোথায় সে কর্কশ দুঃসহ গলার আওয়াজ। তিনি আবার আমাকে তার সহৃদয়তার প্রবল প্লাবনে ভাসিয়ে নিয়ে গেলেন। তিনি মন্দ লোক একথা আর কিছুতেই ভাবতে পারলাম না। ফিরে এসে নিজের আসনে বসতে বসতেই উত্তেজনা সংহত করে নরম কণ্ঠে বললাম, কাকাবাবু, ব্যাপার কি? গণপতিবাবুর কলমে একগাছি চুল জড়িয়ে গিয়েছিল, সেটিকে নিপ থেকে সন্তর্পণে মুক্ত করে তিনি অবিচলিতভাবে আবার লিখতে আরম্ভ করলেন। আমার দিকে মুখ না ফিরিয়ে ঘষা গলায় বললেন, ঝি পাওয়া গিয়েছে, বলে গালের ভঙ্গি করলেন। সত্যি ভারী মজার গল্প, তাই না? ঝি, ঠিক এই ঝিদের ওপরেই কিন্তু আমাদের সকলের সংসারের নিত্য নৈমিত্তিক ঘটনা নির্ভর করে থাকছে। রোজ সকালবেলা উঠে যদি বাড়িতে ঝি বা আয়াটিকে দেখতে না পাওয়া যায়, বাড়ির গিন্নির কীরকম চেহারা হয়, কাজটা কেমন হয়, কেমন লাগে আপনার বাড়িতে রোজ সকালবেলা যদি ঝি না আসে? <laughs> খুব দুঃসহ অবস্থা হবে, তাই না? জানিয়ে যান না কমেন্ট বক্সে, আমরা সবাই শুনি। কেমন লাগলো আজকের গল্পটি? হুম, অবশ্যই ভালো লাগলে আমাকে একটু জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।